কোরআনের শিক্ষা মুমিন জীবনের সবচেয়ে বড় অবলম্বন। কোরআন জুড়ে মুমিনের জন্য আছে জীবন চলার অসংখ্য পাথেয়। তার মধ্যে থেকে 10টি বিশেষ পাথেয় বর্ণনা করছি। ১ নম্বর, আল্লাহ ভীতি। তাকওয়া বা আল্লাহ ভীতি মুমিন জীবনের সর্বোত্তম পাথেয়। এর সাথে হয়েছে, তোমরা উত্তম কাজের যা কিছু করো আল্লাহ তা জানেন এবং তোমরা পাথেয়ের ব্যবস্থা করো। তাকওয়াই সর্বশ্রেষ্ঠ পাথেয়। হে বোধসম্পন্ন ব্যক্তিরা, তোমরা আমাকে ভয় করো। ২ নম্বর, ইখলাস বা নিষ্ঠা। শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো কাজ করাকে ইখলাস বা নিষ্ঠা বলা হয়। কোরআনে ইখলাস অর্জনের নির্দেশ দিয়ে বলা হয়েছে, তারা তো আদিষ্ট হয়েছিল আল্লাহর আনুগত্যে বিশুদ্ধ চিত্ত হয়ে একনিষ্ঠভাবে তারা ইবাদত করতে এবং নামাজ আদায় করতে ও যাকাত দিতে। এটাই সঠিক দিন। ৩ নম্বর, আল্লাহ তাআলার উপর ভরসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা রাখা মুমিনের একটি বৈশিষ্ট্য। ইরশাদ হয়েছে, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর নির্ভর করে তার জন্য আল্লাহই যথেষ্ট। আল্লাহ তার ইচ্ছা পূরণ করবেনই। আল্লাহ সব কিছুর জন্য স্থির করেছেন নির্দিষ্ট মাত্রা। ৪. পাঁচ ওয়াক্ত নামাজ। ফরজ ইবাদতগুলো যথাযথ পালন করা মুমিনের জন্য আবশ্যক, বিশেষত পাঁচ ওয়াক্ত নামাজ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা নামাজের প্রতি যত্নবান হবে, বিশেষত মধ্যবর্তী নামাজের প্রতি, এবং আল্লাহর উদ্দেশ্যে তোমরা বিনীতভাবে দাঁড়াবে। ৫. ভালো কাজে লিপ্ত থাকা। ভালো কাজে লিপ্ত থাকার নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা বলেন, তোমরা ভালো কাজ করো যেন তোমরা সফল হতে পারো। ৬. হালাল উপার্জনে সচেষ্ট হওয়া। অবৈধ উপার্জন আল্লাহর নৈকট্য অর্জনের অন্যতম বাধা, তাই মুমিন হালাল উপার্জনে সচেষ্ট হবে। এরশাদ হয়েছে, নামাজ শেষ হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়বে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ সন্ধান করবে ও আল্লাহকে অধিক স্মরণ করবে, যাতে তোমরা সফল কাম হও। ৭. অসহায়দের সাহায্য করা। অসহায় মানুষদের সাহায্য করলে আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হন। পবিত্র কোরআনে অসংখ্য আয়াত আল্লাহ অসহায় মানুষদের পাশে থাকার নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, ধনীদের ধন সম্পদে আছে অভাবগ্রস্ত ও বঞ্চিতের অধিকার। ৮ নম্বর, অন্যায়ের প্রতিবাদ করা। ইসলাম সমাজের অন্যায় অবিচারের প্রতিবাদ করতে শেখায়। অন্যায়ের প্রতিবাদ করা ইমানের দাবি। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, মানব জাতির জন্য তোমাদের আবির্ভাব হয়েছে। তোমরা ভালো কাজের নির্দেশ দান করো, অসৎ কাজের নিষেধ করো এবং আল্লাহতে বিশ্বাস করো। ৯ নাম্বার, দ্বীনের দাওয়াত দেওয়া। দ্বীনের পথে আহ্বান করা প্রতিটি মুমিনের দায়িত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আয়াত জানা থাকলেও তা অন্যের কাছে পৌঁছে দিতে বলেছেন। আর কোরআনের নির্দেশ হলো, তুমি মানুষকে তোমার প্রতিপালকের পথে আহ্বান করো প্রজ্ঞা ও সদুপদেশের মাধ্যমে। ১০ নাম্বার, বেশি বেশি দোয়া করা। দোয়া মুমিনের হাতিয়ার। মুমিন সর্বাবস্থায় বিনীত হয়ে আল্লাহর অনুগ্রহ প্রার্থনা করে, বিশেষত গভীর রাতে আল্লাহর প্রার্থনা করে। ইরশাদ হয়েছে, তারা রাতের সামান্য অংশই অতিবাহিত করতে নিদ্রায়। রাতের শেষ প্রহরে তারা ক্ষমা প্রার্থনা করত।